কামার ছিল, তবে দুইটা গুণ আমার স্বামীর ভেতরে ছিল। ওই দুইটা গুণের কারণে আমি ধারণা হান্ড্রেড পার্সেন্ট ছিল আমার মাওলা ওই দুইটা গুণের কারণে আমার স্বামীর ছোট জান্নাত দিবে না, বড় জান্নাতই দিবে। কি আমল করত? তেমন আমল না, আমার স্বামী বড় গরিব, সারাদিন রৌদ্রের প্রখরতায় লোহার কাজ করতে পারত না। সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবে যেত, আমার স্বামী আগুন জ্বালায়া জ্বালায়া লোহার কাজ করত। আর মাঝে মাঝে গরমের দিন আমার স্বামী যখন কাজ করত, জীবিকা নির্বাহ করত, তাকায় দেখতো পাশের বাড়িতে আব্দুল্লাহ ইবনে মুবারক দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে। আমার স্বামী চোখের পানি ফালায়, আল্লাহর দরবারে মহাবড় অভিযোগ করে, মহব্বতে বলে, মালিক তুমি আব্দুল্লাহ ইবনে মুবারককেও বানাইছ, আমারও তুমি বানাইছ। আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার আমল করে তোমারে ডাকে, কপাল আমার এত খারাপ, আমি তোমারে ডাকতে পারি না। তুমি কাউকে রাখো গাছতলায়, কাউরে পাততলায়। ও মাওলা, আমি রাত থেকে লোহা পিটাইয়া পিটাইয়া আমি সংসার চালাই, আর তোমার বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক এই রাত্রিবেলা দোয়া কবুলের সময় তোমার বন্দেগী করে। আমার স্বামী নিজে আমল করতো না, অন্য আমল করলে বড় কষ্ট পাইতো, দেখে সহ্য করতে পারতো না, কোরআন পড়তে পারতো না, কিন্তু আরেকজনে পড়লে আমার স্বামীর চোখ দিয়ে পানি পড়ে যেত, আল্লাহর দরবারে কান্নাকাটি করত। নিজে আমল করতো না, কিন্তু অন্যের আমল দেখলে কষ্ট পাইত। নিজে আলেম ছিল না, আলেম দেখলে চোখের পানি ফেলায়া দিত। কেন আলেম হতে পারে নাই? আর আজকে বাবা তুমি আলেম রে গালি দিয়া দিছ, আলেমের সাথে বেয়াদবি করে ফেলেছ, ইমামের সাথে বেয়াদবি করে ফেলেছ। উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, সাবধান বাবা, বেয়াদবি করবা না। ওলিদের সাথে বেয়াদবি করলে যুদ্ধের ঘোষণা বান্দার সাথে কে করছে? এই জন্য উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। আমার স্বামী এক নম্বরে আমল করতো না, আমল দেখলে সহ্য হতো না। দুই নম্বরে আমার স্বামী যখন কাজ করত, কানের মধ্যে আওয়াজ আসতো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। আমার স্বামী আজানটা শোনার পর আর দেরি না, যেই দিকে লোহাটা থাকতো, পিছনে থাকলে পিছনে ফালায়া দিত, সামনে থাকলে সামনে ফালায়া দিত। সাথে সাথে নামাজে দাঁড়ায় আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া কান্না করত। ওই দুইটা গুণ আমার স্বামীর ছিল। এবার বুজুর্গ ডাক দিয়া কয়, বোন আমার, ওই দুইটা গুণের কারণে আল্লাহ তোমার স্বামীর ছোট কোনো জান্নাত দেয় নাই, আমার মাওলা আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে আরো বড় জান্নাত দিয়ে দিছে। আতিনা ফি দার দুনিয়া লা হাসান, আতিনা ফি দার উকবা লা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীথিন ইহদিনা لافتخار بالعلوم والغنى, হর গরিব নেকো তু তৈয়ার হয়, জুদা ভাঙ্গে উসে বেজার হয়। এই জন্য বাবা অলকারে পরিষ্কার করে হেদায়েতের মুহতাজ হয়া আমার মাওলার দিকে আগাও, যদি আগাইতে পারো আমার মাওলা কয় বান্দা আমারে পাওয়ার জন্য এক বিঘা যদি সামনে যায়, আমার আমি মাওলার রহমত ওই বান্দারে পাওয়ার জন্য দুই বিঘা সামনে চলে যায়। আমার বান্দা এক হাত সামনে আসলো, আমি আল্লাহর রহমত বান্দার দিকে দুই হাত চলে গেল। আমার বান্দা হেঁটে হেঁটে যখন আসে, আমি মাওলার রহমত দৌড়াইয়া তার দিকে চলে যায়। এই জন্য সময় এখনো ফুরাইয়া যায় না। আমার মাওলার দরবারে জীবনের শেষ মজলিস মনে করে বাবা নিজের শুধরানোর লক্ষ্যে হেদায়েতের নিয়তে চোখের পানি ফালায়া আল্লাহর দরবারে কান্নাকাটি করা। ও আল্লাহ, এতদিন আমি মনচাহি জিন্দেগি করলাম, না না, এখন থেকে আমি আর মনচাহি জিন্দেগি করবো না। যেই পথে আপনি বলেছেন সেই পথে চলবো, যেই রাস্তায় নবী বলেছে সেই পথে চলব। নিজের ঈমান ও আমল সংশোধন করে খাঁটি একজন আল্লাহর প্রেমিক হয়ে কবরে যাব। ওই চিন্তা নিয়ে বাবা তাওবার নিয়তে সামনে আগাও, হেদায়েতের নিয়তে বয়ানগুলো শোনো। হেদায়েত তো আল্লাহ দিবে, ওসিলা আমরা মাত্র। চেষ্টা করো পূরণ করার মালিককে, চেষ্টা বান্দা করবে, পূরণ কে করবে? এই জন্য বাবা ওই দিন বান্দা বাহাদুরি করবা, মানুষ কোন দিন মরে এক সেকেন্ড কোনো ভরসা নাই। এমন একটা অনিশ্চিত ভরসাহীন দুনিয়া, এক সেকেন্ডেরও ভরসা। বয়ান করার জন্য আসলাম, যাব কোনো গ্যারান্টি, আপনারা আসছেন যাবেন কোনো গ্যারান্টি। কত মানুষ চলে গেল, কত ডানে তাকাইয়া দেখো কত বন্ধু নাই, বামে তাকাইয়া দেখো কত বন্ধুরা নাই। ওই যে চব্বিশের আন্দোলনে কত যুবকরা চলে গেল, কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেল। আল্লাহর বান্দা সারাটা দুনিয়া ঘুরে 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 যখন মাহফিলে যায়, ভিতরে একটা ডর ভয় লেগেই থাকে, না জানি কোন দিন অ্যাক্সিডেন্ট করে সন্তানটারে ইয়াতিম বানায় দেয়, কোন দিন যেন বিবিটা বিধবা হয়ে যায়, কোন দিন যেন আমার মা বাবা অসহায় হয়ে যায়। অনিশ্চিত ভরসাহীন দুনিয়া, কত জায়গায় কত ভাবে মানুষ মারা যায়, ভাই ভাই দ্বন্দ্ব জায়গা নিয়ে ভাই ভাইরে মেরে ফেলে, স্বার্থের কারণে মা বাবা সন্তান রে মারে, সন্তান আবার মা বাবারে মেরে ফেলে। আরে আল্লাহর গোলাম, এই দুনিয়াতে কেউ আপন না। স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুরে মেরে ফেলে। তাকাইয়া দেখো কত বন্ধুর হাতে বন্ধু খুন হয়েছে, আছে না নাই? ভাইয়ের হাতে ভাই মরছে, আছে না নাই? এই জন্য কেউ আবার আপন না। বিবির কাছেও স্বামী এখন আর নিরাপদ না, কত ঘুমের ঘরে বিবিরাও স্বামীরে মেরে ফেলতেছে, ঠিক কিনা? এই জন্য বাবা সব কিছু ছেড়ে আল্লাহর পথে রওনা হয়ে যাও। গুণগুলো হাসিল করে করে আমার মাওলার দরবারে কান্নাকাটি করে হেদায়েতের মুহতাজ হয়ে যাও। পয়গম্বর বলেন, আমার উম্মতেরা যদি আদর্শবান হয়ে চলে, চারটা গুণ হাসিল করতে পারে, দুনিয়াও তাদের জন্য সুন্দর হয়ে যাবে, পরকালও তাদের জন্য সুন্দর হয়ে যাবে। এক নাম্বার পয়গম্বর উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার উম্মতেরা শোনা, এমন জিহ্বা তোমরা বানাও যে জিহ্বা সর্বদা জিকির করে কার? আরো জোরে করে, আরো জোরে বলে। দুই নাম্বারে এমন অন্তর বানাও যে অন্তরটা শুকর গুজার ওয়াল টাইম করে কার? আরেকটু জোরে। তিন নম্বরে এমন দেহ বানাও সেই দেহটা ধৈর্য শক্তি ধারণ বেশি করতে পারে। চার নম্বরে এমন বিবি ঘরে আনো সেই বিবির কমপক্ষে গুণ থাকবে চারটা। কয়টা? তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজকুর বিজাতিদ দ্বীন। বিবিরে বিয়া করবা, বিয়ার সময় দেখো মাল আছে কিনা, সুন্দর কিনা, ভালো বংশ কিনা, দিন আছে কিনা। তিনটা যদি না থাকে, তিন যদি থাকে, যদি ঘরে নিয়ে আসতে পারো তিনটা বিবিরে, ওই বিবি ঘরে আসার পরে রহমত ঢেলে দিবে কে? এই দুনিয়াতে বউ যার ভালো তার দুনিয়াটা জান্নাত, ঠিক না? আর যার বউ ভালো না, দুনিয়াটাই তার জাহান্নাম। মিছা কথা বলছে।
যার বিবি ভালো তার দুনিয়াটাই কি জান্নাত। এই জন্য বিয়া করতে হলে যুবকরা এখানে অনেক মনে হয় বিয়া করছে না, বিয়া করছে না কাটা কাটা দেখি হাত উঠাও। যাক, যারা বিয়া করছে না, হ্যাঁ এর মধ্যে যেখানে আল্লাহ দ্রুত সকলকে বিবাহের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, মাদ্রাসার মাহফিল লম্বা সময় না, হুজুর যেহেতু চলে আসছে অল্প সময়, বিরক্ত না আপনাদেরকে, আপনাদের মর্জি মত। আমার পূর্বেও বক্তা কালেকশন করছে, আপনারা আসলে এগুলো লম্বা করলে আপনারা কষ্ট পাইবেন। লম্বা সময় না, তিন মিনিট সর্বোচ্চ, তিন মিনিট। আগে যারা দিছেন তো দিছেন, মাদ্রাসা চালাইতে গেলে কিন্তু অনেক খরচ, এজন্য বিরক্ত না আপনাদের। আমার টাকাটা মাদ্রাসায় যাবে, আমার টাকায় একটা ছেলে হাফেজ হবে, আলেম হবে, এর উসিলায় আল্লাহ আপনার কিয়ামতের ময়দানে জান্নাতের ব্যবস্থা করবে। এই জন্য নিজের ফান্ডে জমা করার জন্য মাদ্রাসায় এক হাজার করে টাকা দিবেন এবং দশজন আল্লাহ বান্দা দেখতেছে। হুজুর আমি যারা আগে লেখাইছেন তো লেখাইছেন, এরপরেও যদি দিতে চান সমস্যা নেই। যারা দেন নাই এক হাজার, বেশি না, এক হাজার। আল্লাহ কোনো আল্লাহর বান্দা আছেন আপনারা এখানে যে এক হাজার টাকা দিবেন? হুজুর চলে আসছে ভাই, দেরি করা যাবে না, দ্রুত। পাঁচজন আল্লাহর বান্দা দেখতে চাই এক হাজার করে। আপনারা এত গরিব হয়ে গেছেন, এক হাজার করে দেওয়ার সামর্থ্য নাই, পাঁচশো মাহরুম করেন না, একবারে মাহরুম করেন, নগদ না করেন, বাকি লেখা হুজুর আমার এখন নাই। নারায়ে তাকবীর। আমাদের আরিফ ভাই নগদ এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন, বলেন আমিন। এক নম্বরে আরিফ ভাইরে হইলাম, দুই নম্বরে নগদ যাদের নাই লিখা যান পরে দিয়ে দিবেন, দ্রুত করেন। দুই নম্বরে আরেকজন আল্লাহর বান্দারে দেখতেছে। ফজিলত এখন সবাই বুঝে, ফজিলত বলার দরকার নেই, ফজিলত সবাই বুঝে এখন। আমগর থেকে পাবলিক আরো বেশি ওয়াজ জানে, ঠিক না? কালকে সকালেই খবর পাইবেন যে এই জন্য এই ভুল করছে, এই হুজুরে এই কথাটা কওয়া ঠিক হয় না, এটা ভুল করছে, কালকে দেখতে পাবেন। দুই নম্বরে দুই নম্বরে আরেকজন আল্লাহর বান্দা, নগদ নাই বাকি, এক যুবকরা যারা বিয়ে করছো না দোয়া করবো বিয়া যেন তাড়াতাড়ি হয়, এক হাজার টাকা।
এক হাজার টাকা, পাঁচশো, এক হাজার দিনের জন্য, দিনের জন্য নিজের অ্যাকাউন্টে জমা হবে পরকালে। পাঁচশো টাকা, এক হাজার টাকা। আরেকজন আল্লাহর বান্দা নাম ছাড়া এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ পাক ভাইয়ের দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন। দুইজন পাইছি ভাই, দেরি না করে, আপনারা দেরি করলে আপনাদেরই লস। দুই নাম্বার হয়ে গেল। তিন নাম্বার আরেকজন আল্লাহর বান্দা, আমার কি কোনো মুরব্বী বাবা নাই এখানে এক হাজার টাকা দিবে? কোন যুবক ভাই নাই এখানে পাঁচশো টাকা দিবে? মাসে তো ওয়াইফাই বিলও দেন এক পাঁচশো টাকা, এক হাজার টাকা, এমডি বলেন এক হাজার টাকা। মাদ্রাসায় দিতে গেলে, মসজিদে দিতে গেলে যত যাত্রা, যাত্রা পালাতে তো কম দেন নাই, পিকনিকে তো কম দেন নাই, দলের জন্য তো কম দেন নাই, পরকালের জন্য দিছেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মাহফিল থেকে এখন বের হয়ে যাব।
মাওলানা আব্দুল কাইয়ুম ভাই এক হাজার টাকা, বলেন মারহাবা। হুজুরের বেতন কত বেতন এক হাজার
মাহফিল থেকে বেরোবো এবং কি আপনার এই যে মাহফিলের মধ্যে যে আপনার লোকজন নাই, তার থেকে লোকজন হচ্ছে বাইরে বেশি।
বেটা এক হাজার টাকা বলে কি মনে করেন? আপনাদের তো লজ্জা বড়। একজন আলেম ইমাম আর বেতন কত?
আমি আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন।
এক হাজার টাকা যদি সে দিয়া দেয়,
এই যে দেখেন, এখানে মানে মাহফিলের থেকে বাহিরে যে কত লোক, দেখেন এটা কিন্তু বাহিরের দৃশ্য।
যাক আল্লাহ পাক হযরতের আল্লাহ পাক হযরতের ইলমে আমলে কামাই রুজিতে বরকত দান।
দেখেন কি পরিমাণ মানুষ, মানুষ মাহফিলে মানুষ না যে মানুষ কিন্তু রাস্তায় দেখেন কি পরিমাণ মানুষ।
ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ পাঁচশো টাকা নগদ, বলেন মারহাবা। আল্লাহ জিয়ান যাকাত দেন, আল্লাহ তার আদর্শ দিয়ে তার মা বাবার কলিজা ঠান্ডা করে দেন, বলেন আমিন।
এটা হচ্ছে বাহিরের চিত্র। আপনার মাহফিলের বেশি মানে মাহফিলের ভিতরে যে লোক নাই তার থেকে এই জায়গায় লোক অনেক বেশি।
নাদের আলী ভাই নগদ পাঁচশো, আল্লাহ ভাইয়ের দানকে কবুল করুন। রাকিবুল ভাই
মাহফিল হলেই আপনার দোকানপাট বসে যায়।
ভাই নগদ পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন।
মাহফিল হলে বিভিন্ন ধরনের খাবার দোকান, বিভিন্ন ধরনের কসমেটিকের দোকান বসে যায় এখানে।
কয়জন হয়েছে?
এখানে দেখেন এই যে একটা সম্ভবত ঝামেলাও চলতেছে।
আর পাঁচটা, আর পাঁচটা এক হাজার করে বাবা, আর পাঁচটা দেরি করে না।
এই দেখেন প্রত্যেকটা দোকান যখন মাহফিল শুরু হয়ে যায় এখন দোকানের দোকানও বেড়ে যায়।
ছয় নাম্বার, ছয় নাম্বার না আসলে আপনারা দেখে যান, ইনশাল্লাহ পরে দিয়ে আসবেন।
দেখেন
আমিও দোয়া করবো, হুজুরও দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক জানে মালে বরকত দান।
ভাই, মাহফিল হলে কি আপনারা দোকান নিয়ে বসতে হইব?
না না,
হ্যাঁ, আপনার মাহফিলে যান না কেন ভাই?
বয়ান দিও না, ঘুরে খারাপ ওদিকে, ওদিকে ঘুরে খারাপ।
না।
তুমি ফাজিল লোক।
এখানে অনেক এতিম বাচ্চারা আছে যাদের বাবা নাই,
আচ্ছা প্রিয় দর্শক, এখানে দেখেন মাহফিলের থেকে
তাদের মুখের দিকে তাকায়, আপনার ছেলের দিকে তাকায়, আপনাদের থেকে পাঁচশো এক হাজার টাকা মাদ্রাসায়
লস হয় উল্টা, আর বেটা এখন মানুষের সন্দেহ করে। যাই হোক, হ্যাঁ প্রিয় দর্শক, আপনার মাহফিল থেকে আপনার বাইরের লোক বেশি, আমি এটাই দেখাচ্ছি।
সুজন ভাই নগদ পাঁচশো টাকা, আল্লাহ সুজন ভাই দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন।
এই যে দেখেন
আরেকজন আল্লাহর বান্দা,
সকল ধরনের দোকান এই জায়গায় আছে।
আরে কোন আল্লাহর বান্দা আছেন?
মাহফিলে একটা কথা হচ্ছে, মানে মাহফিলের যে স্টেজের যে লোকগুলা, লোকগুলার থেকে আপনার ইয়ে বেশি, আপনার এখানে খাবার দোকানই বেশি, ঠিক আছে?
আরো বড় বাবা আছেন, ভাই আছেন, আপনারা দিবেন পাঁচটা এক হাজার।
কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ, লাইভ
ভাইয়েরা আমার,
হ্যাঁ হ্যাঁ, আমি লাইভে আছি।
লাইভ করতেছেন।
এতক্ষণ ধৈর্য ধরে বয়ান শুনছেন, এখন কি চলে যাবেন সবাই?
যাই হোক, মানে লাইভের আসার উদ্দেশ্য হচ্ছে মানে মাহফিলের ভিতরে থেকে বাইরে লোক বেশি, এই জন্য আমি একটু ইয়ে করলাম লাইভে জানি।
আওয়াজ করে দেন, চলে যাবেন? হাদিস শরীফে আসছে, শেষ ভালো যার সব ভালো।
কয়জন দেখে?
এতক্ষণ বয়ান শুনে যদি মোনাজাত ছাড়া বাড়ি যান, শয়তানে কিন্তু তখন এখন কিন্তু খোঁচা দিকে দিছি, ওঠ আর কত, কারণ বারোটার পরে দোয়া কবুলের সময়।
একটু আগে বেড়ে দুজন।
এখন দোয়া করলে আল্লাহ সরা।